এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মেঘালয়ে বৃষ্টিপাত হতে পারে, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হতে পারে। আজ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে। বৃষ্টিপাত দুপুরের পরবর্তী সময় থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই রয়েছে, তবে তারই মধ্যে কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত কিছু কিছু সময়তে নেমে পড়তে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উত্তর দক্ষিণবঙ্গের দিকে কোনো কোনো জেলাতে দেখা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েইছে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপরের দিকের 5টি জেলাতে। তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে কিছুটা শক্তি ক্ষয় করলেও উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বিহার পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে আপনাদের বলে রাখি, পাঞ্জাবের অমৃতসর থেকে ব্যারেলি হয়ে গোরখপুর হয়ে পাটনার উপর দিয়ে পূর্ণিয়া হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। ফলে অক্ষরেখার জোড়া ফলা রয়েছে, এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি হচ্ছে আমাদের বাংলার আকাশে বাতাসে। ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 থেকে 7 দিন এখনও দক্ষিণবঙ্গে চলবে, যার মধ্যে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 7 তারিখের জন্য দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা উল্লেখ করে দিয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে, তবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকলেও বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও থাকবে হঠাৎ করে উড়ো উড়ো মেঘে জোরদার বৃষ্টিপাত। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকেও কিছুটা মাঝারি ভারী এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে, সেখানেও হতে পারে জোরালো বৃষ্টিপাত। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, নদীগুলি টইটম্বুর মোটামুটি রয়েছে, কিন্তু DVC থেকে যে 60,000 কিউসেক হারে জল ছাড়ছিল তাতে কিছুটা পরিবর্তন করে 5,000 কিউসেক কমিয়ে 55,000 কিউসেক হারে জল ছাড়ছে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে, যার প্রভাব কিন্তু পড়ছে দুর্গাপুর ব্যারেজে এবং সেই সমস্ত জল বর্ধমান এবং হুগলি হয়ে হাওড়ার দিকে যাচ্ছে আস্তে আস্তে। তবে পূর্ব বর্ধমান এবং হুগলির আরামবাগ মহকুমাতে বেশ কিছু অংশে জলমগ্ন পরিস্থিতি এখনও রয়েছে, উন্নতি খুব একটা হয়নি, পরিস্থিতি আস্তে আস্তে বদল হতে পারে, কিন্তু যেহেতু জল ছাড়ছে তাই পরিস্থিতি কবে বদল হবে বোঝা যাচ্ছে না। চাষি ভাইদের সমস্যা তো এখনও রয়েছে, চাষবাস এখনও জলের তলায় অনেক জায়গাতেই রয়েছে, চাষি ভাইদের এখনও চাষবাস হবে কি হবে না এই নিয়ে চিন্তাভাবনা রয়েছে। জানাবেন আপনাদের মতামত। চলুন আজকে কেমন থাকবে, কি কি আবহাওয়া রয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে সেটা হচ্ছে যে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে, সেটা একটু প্রথমে দেখিয়ে দিই, তারপর আমরা আজকের আবহাওয়া পরিস্থিতি বলবো। তো প্রথমে যে নিম্নচাপ মানে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হতে পারে, ভালো করে দেখুন। দ্বিতীয় সপ্তাহ মানে 14 তারিখ শেষ হবে এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে বা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলের কাছে এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগের কাছে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তাই মৎস্যজীবীদের কাছে এই খবরটি পৌঁছে দেবেন যে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে বা তৃতীয় সপ্তাহের শুরুর দিকে বঙ্গোপসাগর হতে পারে উত্তাল এবং যেখানে সিস্টেম তৈরি হতে পারে এবং একটি প্রবল মাত্রার অতি গভীর নিম্নচাপ বা গভীর নিম্নচাপ হতে পারে, যার প্রভাব কিন্তু পরোক্ষভাবে হলেও সরাসরি না পড়লেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী দু তিনটি জেলাতে বিভাগে পড়তে পারে বেশ কিছু জায়গাতে। এরই প্রভাবে কিন্তু এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর কিছু এলাকা, এই জায়গাগুলোতে কিন্তু উত্তাল থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু খুব একটা খারাপ নাই, 80 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা এই এলাকা পর্যন্ত থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর আমাদের কিন্তু 55 কিলোমিটারের ঝাপটা হতে পারে। এর পাশাপাশি যেটা আমাদের এখানে বলবো যে বায়ুর গতিবেগ কেমন থাকতে পারে না, মোটামুটি 40-45 কাছাকাছি থাকবে, তবে এই জায়গাগুলোতে গতিবেগ সেখানে বেড়ে প্রায় 59-60-এ চলে যেতে পারে। কোথাও কোথাও দেখা যাচ্ছে 60-61 হতে, তার মানে অতি গভীর নিম্নচাপ হতে পারে। এটার ফলে বৃষ্টিপাত অবশ্যই হবে, দক্ষিণবঙ্গে প্রভাব তো পড়বেই, মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যাবে। তো এটা আবার এখনও এই দিকে যাবে নাকি পরবর্তী ক্ষেত্রে এটা অন্যদিকে গিয়ে আবার আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে যেতে পারে, সেগুলো পরের দিকে জানা যাবে। আপাতত বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আমরা দেখব। এখানে আমরা মেঘলা আকাশ দেখে নেবো যে মেঘলা আকাশ কিন্তু আজ থাকবে, কাল থাকবে, পরশু থাকবে এবং বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া কাছাকাছি এবং রয়েছে বাঁকুড়া, তার পাশাপাশি কিছু কিছু ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং কলকাতা হাওড়ার দিকেও থাকবে, পরের দিকে হয়তো থাকবে, নিশ্চয়ই থাকবে। তো বাংলাদেশ সহ গোটা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হতে পারে এবং রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী হতে পারে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। তাই কিছু কিছু অংশে অবশ্যই সেখানেও মেঘলা আকাশ থাকবে। মূলত মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলি, তবে দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার আকাশ, আবার মেঘলা আকাশ এগুলো দেখা যাবে এবং মঙ্গলবারও কিন্তু পরিস্থিতি রয়েছে। এর পাশাপাশি 6-7-এর মধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়তে পারে এবং যেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে 6 এবং 7। আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ হতে পারে। তো এতটা কিন্তু জানিয়ে দিলাম মেঘলা আকাশ। এবার বৃষ্টিপাতগুলো কোথায় কেমন হবে সেটা আমরা জানাচ্ছি। তো আপনার এলাকায় কেমন আকাশ বর্তমানে পাচ্ছেন কমেন্ট করে উল্লেখ করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন। আপাতত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়ার কাছাকাছি কিছু এলাকা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা কিছু কিছু এলাকাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার পাশাপাশি নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত জোরালো কোথাও কোথাও আসতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মূলত খুলনা বিভাগের উত্তর ভাগ এবং ঢাকা বিভাগ, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, মিজোরাম, এই এখানে দক্ষিণ আসামের শিলচর পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত ভালো থাকতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিকে জোরদার বৃষ্টিপাত বেশ কিছু অংশে ঝেঁপে কিন্তু নামতে পারে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং তার পাশাপাশি বীরভূমের দিকে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা বা সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমরা যেটা জানাবো যে এরপরে দেখুন এখানে রাতের দিকে এর বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে, কিন্তু যেটা বলবো যে মঙ্গলবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকলেও কিছু কিছু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাবে, যেটা 6 তারিখ 7 তারিখে কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। ভালো করে দেখুন, বুধবার 6 তারিখে কিন্তু উত্তর আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকবে, কিন্তু উত্তরবঙ্গে এই উত্তর যে দক্ষিণবঙ্গ রয়েছে মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং হুগলি এই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরও থাকবে, কিন্তু এই যে অঞ্চল রয়েছে দক্ষিণ দিনাজপুর থেকে এলাকা, এখানে কিন্তু 6 তারিখে বৃষ্টিপাত বাড়তে পারে। এখানে বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাত নামতে পারে এবং 7 তারিখেও কলকাতা, হাওড়া, 24 পরগনা সহ বিভিন্ন অংশে জোরালো বৃষ্টিপাত হবে। এই জায়গাগুলো কিন্তু হতে পারে। দেখতেই পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বিভিন্ন অংশে কিন্তু জোরদার বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাত ছড়াবে, গোটা দক্ষিণবঙ্গে থাকবে। 6, 7, 8-এ বৃষ্টিপাত কিন্তু ওয়াইড স্প্রেডটা থাকবে। এটুকু আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।